ও মাই গড, মুহূর্তেই ভাইরাল সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভিডিও। ঢাকার একটি রাস্তায় বিশাল সেট ফেলে চলছে সিনেমার দৃশ্য ধারণ। সোলজার সিনেমার শুটিং চলছে বিশাল আয়োজনে, বিশাল পরিসরে। শুটিংয়ের জন্যই বেশ কিছু সহ অভিনেতা ও জুনিয়র আর্টিস্টকে পুলিশের পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। পুরো এলাকায় রাস্তা ব্লক করে শুটিং করা হচ্ছে, ফলে দূর থেকে দেখে অনেকেই ভেবেছেন হয়তো কোনো আন্দোলন বা মিছিলের দৃশ্য ধারণ করা হচ্ছে। শুটিং স্পটে একদম রিয়েলিস্টিক পরিবেশ তৈরি করা হয়েছে। পুলিশের পোশাক, ব্যারিকেড, ভিড় সব মিলিয়ে মনে হচ্ছে যেন সত্যিকারের একটি আন্দোলনের পরিস্থিতি চলছে। আর এই দৃশ্যরই কিছু অংশের ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ভক্তদের অনেকেই মন্তব্য করছেন, দ্বিতীয়বার না দেখে বোঝাই যায় না এটা সিনেমার শুটিং, মনে হয় সত্যি সত্যি এটা আসল ঘটনা। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।